আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আমার লিখিত যে বইটি নবি মোর পরশমণি, তার যে ধারাবাহিক বর্ণনা চলতেছিল, আজকের পর্বে ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে কষ্ট সহ্য করেছিলেন, ওনাকে যে অত্যাচার করা হতো, সেখান থেকে কিছু কথা ইনশাআল্লাহ আলোচনা করব। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দাওয়াত দিতেই থাকতেছেন দিতেই থাকতেছেন। এমত অবস্থায় একদিন উনি নামাজ পড়ার জন্য খানায় কাবার মধ্যে উনি আসলেন। তো কাফেররা অট্টহাসি হাসত এবং গালিগালাজ করত এবং উকবা ইবনে মুঈত একজন নরাধম পাপিষ্ঠ কাফের, বিশিষ্ট কাফের, তো সে করলো কি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় একটা কাপড় পেঁচিয়ে টান দিল। এমনভাবে টান দিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। তো তাড়াতাড়ি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসে সেখান থেকে ছুটায় দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে কাটা বিছায় রাখতো, গালিগালাজ করতো, এগুলো নিত্য নৈমিত্তিক ছিল। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছিলেন, তো তখন আবু জাহেল সে এসে বলল কি, অন্য অন্য কাফেরদের বলল, যাও অমুক জায়গা উটের নাড়ি ভুড়ি পড়ে আছে, ওখান থেকে নিয়ে আসো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেছেন, তখন এই উকবা ইবনে মুঈত সেই নাড়ি ভুড়ি এনে, উটের নাড়ি ভুড়ি এনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের উপরে, মাথার উপরে চাপায় দিল। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে ধ্যানমগ্ন ছিলেন, উনি হয়তো কিছুই টের পেলেন না। তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির কন্যা, উনি দৌড়িয়ে এসে পিতার মাথার উপর থেকে, শরীরের উপর থেকে সেই নাপাক নাড়ি ভুড়ি সমস্ত কিছু পরিষ্কার করে দিলেন। এবং উনি সবাইকে বললেন যে তোমরা এরকম কেন করছো? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে উনিও দেখলেন এই অসভ্যরা কিভাবে ওনার সাথে অবিচার করে যাচ্ছে। উনি আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, হে আল্লাহ তুমি কুরাইশদেরকে শাস্তি দাও। এবং উনি বললেন, ওতবা, ওকবা এবং আবু জেহেলকে আল্লাহ তুমি পাকড়াও করো। এই তিন কাফের সর্দারই বদরের যুদ্ধে অত্যন্ত অপমানকর অবস্থায় নিহত হয়েছিল। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছিলেন, তো আবু জেহেল নরাধম, পাপিষ্ঠ নরাধম, এই নরাধম একটা সংকল্প করলো যে নবীজির ঘাড়ের উপরে পা রাখবে যখন সে সেজদায় যাবে। তো কত বড় পাপিষ্ঠ আত্মা নরাধম, নাউযুবিল্লাহ। তো সে সিদ্ধান্ত নিল যে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে সেজদা দিবে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের উপরে পা রাখবে, নাউযুবিল্লাহ। সে কি করলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত ছিলেন, যখন সেজদায় গেলেন তখন সে তার এই অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রওনা হলো। তো হঠাৎ সে থেমে গেল এবং সে পিছনের দিকে সরে আসতে লাগলো এবং হাত দিয়ে যেন কি ঠেকাচ্ছিল। তো তার যে সমস্ত দলবল ছিল তারা জিজ্ঞেস করলো যে সর্দার কি হয়েছে আপনার? কেননা সবাই আনন্দ দেখার জন্য, উপভোগ করার জন্য সবাই তাকিয়েছিল যে আবু জেহেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের উপরে পা রাখবে এবং পা দিয়ে চাপ দিবে। তো তখন সে বলল, দেখো মুহাম্মদ আর আমার মাঝখানে একটা আগুনের গর্ত এবং আমি সেখান থেকে হাত দিয়ে আগুনকে ঠেকায় ঠেকায় পিছনে সরে আসি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছিলেন যে আবু জেহেল তার এক পাও অগ্রসর হতো তো ফেরেশতারা তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ টেনে ছিঁড়ে ফেলতো। এবং এখানে কোরআনে পাকের আয়াত নাজিল হলো, সূরা আলাকের শেষ আয়াতগুলো নাজিল হলো। প্রথম পাঁচটা আয়াত নাজিল হয়েছিল যখন উনি নবুয়তি পেলেন, তারপরে ছয় থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত তখন নাজিল হলো। এবং এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক আবু জেহেলের শাস্তি নির্ধারণ করে দিয়েছেন এবং এখানে একটা সেজদা আছে এবং আল্লাহ পাক আমাদের জন্য এই সেজদাকে বাধ্যতামূলক করেছেন। এবং আল্লাহ পাক বলেছেন, সত্যি সত্যিই মানুষ সীমা লঙ্ঘন করে এ কারণে যে সে নিজেকে অভাবমুক্ত মনে করে, নিশ্চয়ই আপনার পালনকর্তার দিকে প্রত্যাবর্তন হবে। আপনি কি তাকে দেখেছেন যে নিষেধ করে এক বান্দাকে যখন সে নামাজ পড়ে? আপনি কি দেখেছেন যদি সে সৎপথে থাকে অথবা ক্ষুধাভীতির শিক্ষা দেয়? আপনি কি দেখেছেন যদি সে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়? সে কি জানে না যে আল্লাহ দেখেন? কখনোই নয়। যদি সে বিরত না হয় আমি তার মস্তকের সামনের কেশ গুচ্ছ ধরে হেসড়াবই, মিথ্যাচারী পাপীর কেশ গুচ্ছ। অতএব সে তার সভাসদদের আহ্বান করুক, আমি আহ্বান করব জাহান্নামের প্রহরীদের। কখনোই নয়, আপনি তার আনুগত্য করবেন না। আপনি সেজদা করুন ও আমার নৈকট্য অর্জন করুন। এই শেষের আয়াতটা সেজদার আয়াত, সূরা আলাকের উনিশ নম্বর আয়াত। এবং আল্লাহ পাক জানায় দিলেন পাপিষ্ঠ নরাধমের কেশগুচ্ছ। এবং আবু জেহেলের সামনে এখানে একটা ঝুঁটি বাঁধত সে, তার চুল দিয়ে, লম্বা চুল দিয়ে এখানে ঝুঁটি বাঁধত। তো আল্লাহ পাক এই কেশগুচ্ছের কথা বলেছেন, এই কেশগুচ্ছ ধরে তাকে হেসড়াবই এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তো আবু জেহেল এরকমভাবে কষ্ট দিত এবং এই ওতবা, ওকবা এবং আবু জেহেল এই তিনজনই ধ্বংসপ্রাপ্ত হয়েছিল বদরের যুদ্ধে। এই ঘটনাগুলো আমি আমার কিতাবে সংযোজন করেছি। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অতি সত্বর এই বইটা সংগ্রহ করবেন এবং সন্তানদেরকে জানানোর জন্য চেষ্টা করবেন, প্রতিবেশীদেরকে হাদিয়া দিবেন এবং যারা হজ যাত্রী আছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে এই বইটা হাদিয়া দিবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে জানাই ইমানের একটা অংশ এবং আল্লাহ পাক হুকুম করেছেন আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার, এবং অনুসরণ করতে গেলে অবশ্যই আমাদের নবীকে জানতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।